যদি কোনো প্রাণহানি হয় এখানে, তাহলে এটার দায়ভার কে নেবে? আজকে আমাদের এটা জবাব লাগে। আর আজকে রাত্রের ভিতরে আমাদের কাজ শুরু করতে হবে। যদি কাজ শুরু না হয়, কালকে আমরা 10টার থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
শিলচর শহরের বেহাল সড়ক সংস্কারের দাবিতে সড়ক অবরোধ স্থানীয়দের। সোমবার শিলচরের স্থানীয় জনগণ শিলচর শহরের বেহাল সড়ক সংস্কারের দাবিতে শিলচর পাবলিক স্কুল রোডের সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয় লোকেরা জানান, অনেকদিন ধরে এই রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের এবং রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে ধুলোময় পরিবেশের জন্য স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে আছে। অনেকবার এই রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ করা হয়েছে, তাতেও কোনো লাভ হয়নি। স্থানীয়রা বাধ্য হয়ে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা আরও বলেন, সাংসদ ও বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছেন। তারা বলেন, প্রশাসন ও সরকারের পক্ষ থেকে লিখিতভাবে তাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে, অতি সত্বর শিলচরের বেহাল সড়ক সংস্কার করা হবে, আর না হলে তাদের আন্দোলন চলবে। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর শিলচর শহরের রাস্তাটি দুর্গাপুজোর আগে দ্রুত সংস্কার করার জন্য। Bureau report, news Abikal.
আজকে আমাদের কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না।